দুপুরে লাঞ্চের মেনু তো তোমাদের সাথে মানে প্রায় দিনই কিন্তু আমি শেয়ার করি যখনই আমি ভিডিও করি, তো আজও কিন্তু শেয়ার করছি। আজ যেহেতু শনিবার সেজন্য মা আজকে রান্না করেছিল। এখানে পেঁপে দিয়ে মুগের ডাল, তার সাথে বেগুন আলু মূলো দিয়ে একটা টক বানিয়েছিল, আর ছিল পোস্ত। শনিবারে তো পোস্ত তো হবে। তো কারা কারা শনিবারে নিরামিষ খাও সেটা কিন্তু বলো। আমাদের কিন্তু প্রত্যেক শনিবারই কিন্তু নিরামিষ হয়। তো এখন বাজে সন্ধে ওই সাতটার মতন। তো ভাইফোঁটার জন্য কিছু গিফট কিনেছিলাম, তো সেটাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, কারণ কাল হচ্ছে কাল মানে ভাইফোঁটা, তো গিফট তো দাদাদেরকে দিয়ে দেবো, তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো মেয়ের জন্যও তো কিছু শপিং করেছিলাম, এখানে একটা জামা প্যান্ট কিনেছিলাম, কারণ শীত তো সামনেই চলে এসেছে, তো ফুরাতে জামা প্যান্ট কিনেছি। আর ভাইকে তো পুজোর সময় অনেক জামা ওর এখনও পর্যন্ত আছে, সেজন্য ওর পরেনি, সেই জন্য ভাবলাম যে একটা ট্র্যাকস্যুট প্যান্ট কিনে দিই। আর এদিকে দেখো দাদাদের জন্য কিনেছিলাম উলিগটের মানে শার্ট বা টি শার্টই বলতে পারো, তো শার্টের মতন এটা হচ্ছে হাফ শার্ট, বেশ কিন্তু গরম আছে। তো যাই হোক শীতকালে পরলে কিন্তু খুবই ভালো লাগবে। তো ওই একটা কালার কিনেছিলাম আর একটা এই একটা কালার কিনেছিলাম, শার্টের মতনই কিন্তু এইগুলো পুরো। তো এগুলো কিন্তু খুবই ভালো লাগছিলো, তো সেই জন্য বর বললো যে এরকমই মানে তিনটে কেনো, তাতে ভালো লাগবে। প্রতি বছরই তো শার্ট এটা ওটা মানে দেওয়া হয়, তো এবছর একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক তোমাদের কেমন লেগেছে, ভাঁজ খুলিনি বলে পুরোটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর মেয়ের জন্য এখানে শীতের জন্য একটা প্যান্ট কিনেছিলাম, অনেক কটাই প্যান্ট কিনেছিলাম, তার সাথে রুমাল টুপিও কিনেছি, কারণ একটুখানি স্কুলে সকালবেলা টাইমে যায় তো একটুখানি উলিট মানে টুপি পরলে একটুখানি ভালো লাগবে, আর হেলমেট তো থাকেই ওর। তো যাই হোক এরকম আরও এক কিন্তু প্যান্ট কিনেছিলাম দু তিনটে। তো যাই হোক ওরই কিন্তু অনেক শপিং করেছিলাম। এরকম একটা সোয়েটারও কিনেছি স্কাই কালারের, স্কাই কালারটা না খুব ভালো লাগলো, সেজন্য বরই সমস্ত কিছু পছন্দ করে কিন্তু কিনেছিল। মেয়ের জামা আমি অতটা কিনি না, আমার বরই কিন্তু কেনে। তার সাথে এরকম একটা পিঙ্ক কালারের প্যান্ট কিনেছিলাম, এটা এতটাই সফট তোমাদেরকে কি বলবো। তো যাই হোক একটুখানি বড় বড়ই কিনেছিলাম যাতে আর বছর যেন পরতে পারে। আর এদিকে আরও একটা কিন্তু সোয়েটার কিনেছিলাম, সোয়েটারগুলো কিন্তু বেশ ভালো ছিল। তো চলো কেমন লাগলো আমার কেনাকাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।